তেইশ ব্যাচের যারা বুয়েট এবং মেডিকেলে চান্স পেয়েছে তাদের মধ্যে অনেকেই এসেছে। এখন তারা দুইশো চুয়ান্ন নম্বর রুম, মানে ম্যাডামদের রুমে এসেছে। ম্যাডামদের একটু মিষ্টি মুখ করাতে। ম্যাডামরা একটু আসবে না? হ্যাঁ, তোমাদের কেমন? আচ্ছা, ম্যাডামদের একটু জিজ্ঞেস করি কেমন লাগছে ওদের দেখে, বলো শাপলা।
আহ, খুব ভালো লাগছে। আহ, আহ, ওদের প্রাপ্তি মনে হচ্ছে নিজেদের প্রাপ্তি, কারণ ওরা ভালো করেছে বিধায় তো আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা সার্থক।
আসলে তো ওই যে বাবা মা যেমন সন্তান যখন প্রতিভায় বাবা মাকে ছাড়িয়ে যায়, বাবা মা অনেক আনন্দিত হয়, কোনোদিনও দুঃখিত হয় না, বুঝছো? হ্যাঁ, বলে না এ তোরা তো বড় সাহস আমারে ছাড়াইয়ে গেলি, খুশি হয়, অনেক খুশি হয়। শিক্ষকরাও এরকমই খুশি হয়, বুঝছো? হ্যাঁ, কই আর কই সেজুতি ম্যাডাম?
ওরাই আমাদের সার্থকতা, হ্যাঁ, ওদের সফলতা আমাদের সার্থকতা।
ফল বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয়।
এই সায়েন্সের ম্যাডাম ওইদিকে যাই কেন? আমরা তো সর্বজনীন।
না ম্যাডাম, আমি ওদের ক্লাসে ক্লাসে সবসময় বলি যে আমার অনেক ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার, আমি হইতে পারি না। তো এখন ওরা যখন আসে, এসে আমাকে বলে, তখন মনে হয় আমি মেডিকেলে চান্স
তোমাদেরকে দেখে
বাহ, তাইলে এই তো, এইটা না বললে চলে যাচ্ছিল ম্যাডাম।
পাইছি। তো এটা আমার জন্য খুব আনন্দের। না ম্যাডাম, হাত ধুইতে যাচ্ছিলাম, ওরা একটু মিষ্টি নিয়ে আসছে তো।
ও মিষ্টি খেয়ে হাত ধুতে যাচ্ছে।
হ্যাঁ, আপনাদের জন্য রেখেছে, অনেকে ছিল না।
এই তবে ভালো ডাক্তার হইতে হবে, শুধু মেডিকেলে চান্স পাইলেই হয় না, ভালো ডাক্তার হতে হবে, ঠিক আছে?
হুম, আমাকে এক বক্স দিয়েছিল মঞ্জু ম্যাডাম, একটু ফোনে ব্যস্ত। ভালো ডাক্তার হবা, ভালো ইঞ্জিনিয়ার, এবং বলছি
এটা হচ্ছে বড় কথা।
ভালো মানুষ, ভালো মানুষ,
সাথে যেন বইও পড়ে, সাথে কিন্তু এই সাথে বইও পড়তে হবে, সাহিত্যও পড়তে হবে, নাহলে মাইন্ড ফ্রেশ হবে না।
ভালো ইঞ্জিনিয়ারও হতে হবে।
মানবিকতা সম্পন্ন হতে হবে বাবা, মানবিক হতে হবে।
হুম, না না, বুঝছো, মনে রাখবা।
যে পেশায় যাও, যে বিষয়ে পড়ো, মানবিকতাটুকু থাকতে হবে।
ম্যাম, আপনাদের হাসি মুখ দেখে মনে হচ্ছে ম্যাম জীবনে কিছু একটা করতে পেরেছি।
সেটাই তো, সন্তানের আনন্দ, সন্তানের সাফল্য তো আমাদের আনন্দ বাবা,
করতে পেরেছো, একটা জায়গায় গিয়েছো, এখন টিকিট পেয়েছো, ঢুকে এখন সেখানে সাফল্য লাভ করতে।
সামনে আরো আপনাদের দোয়া আশীর্বাদ থাকবে ম্যাম।
সব সময় থাকবে।
আমাদের দোয়া তো আছে, বুঝছো না, ঠিক না? কত ভালো লাগলো। Thank you, thank you ম্যাডামরা।